নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একটি ঝুড়ির সাহায্যে আপনাদের পুরো পরিবারের জামা কাপড় শুকনো করে নিয়েছেন, এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের সংসারের প্রত্যেক দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি গ্যাস সিলিন্ডার নিয়ে। গ্যাস সিলিন্ডার আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে কাঁটা চামচের ব্যবহার করেছেন? কেন গ্যাস সিলিন্ডারে কাঁটা চামচের ব্যবহার করব? কারণ নতুন যখন গ্যাস সিলিন্ডার লাগাই অনেক সময় ক্যাপ খুলতে গেলে আমাদের খুবই কষ্ট করতে হয়, টানাটানি করতে লাগে। বাড়িতে বয়স্ক মারা থাকলে তাদের সমস্যা হয়। সেক্ষেত্রে একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের হ্যান্ডেলটা দেখবেন খুব সরু হয়, আর কোনো রকম দড়ি ধরে টানতে লাগবে না। এইভাবে কাঁটা চামচটাকে গ্যাস সিলিন্ডারের ক্যাপের মাথায় এইভাবে লাগিয়ে দিন। তারপর ওপরের থেকে হালকা করে একটু টান দিলেই খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা আপনারা কিন্তু খুলে নিতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় মশা কামড়ালে প্রচণ্ড পরিমাণ চুলকাতে থাকে সেই জায়গাটায়, তাই আর অনেক সময় চুলকাতে চুলকাতে বাচ্চারা দেখা যায় রক্ত পর্যন্ত বের করে দেয়, গোটা উঠে যায়, ইনফেকশান হয়ে যায়। তুলসী পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিংবা বাড়িতে না থাকলেও বাড়ির আশেপাশে কিন্তু থাকেই। এখানে একটি তুলসী পাতা নিয়ে নিচ্ছি। আর কি করব, তুলসী পাতাটাকে যেখানে মশা কামড়েছে সেই জায়গাটায় এইভাবে একটু চটকে নিয়ে মানে রসটা আমাদের লাগাতে হবে। এইভাবে তুলসী পাতার রসটা লাগালেই দেখবেন যেখানে মশা কামড়েছে ফুলে উঠেছে সেই জায়গাটায় ফুলে উঠবে না, চুলকানো বন্ধ হয়ে যাবে, কোনো রকম ইনফেকশান হবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। প্রেশার কুকার আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকারে আমরা প্রত্যেক দিন রান্নাবাড়ি করি, প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা থাকে একেবারে ঢেলা হয়ে যায়। আর ঢেলা হয়ে গেলে কাজ করতে অসুবিধা হয়, নড়াচড়া করে। অনেক সময় ঢেলা হতে হতে দেখা যায় এর যে নাটগুলো থাকে খুলে কোথায় পড়েই যায়। তা আমাদের অনেকের বাড়িতেই দেখা যায় হাতের কাছে না স্ক্রুড্রাইভার থাকে না, তখন সমস্যার মধ্যে পড়তে হয় এটাকে টাইট দেওয়া নিয়ে। তাই কিভাবে আমরা খুব সহজে এটাকে টাইট দিয়ে নিতে পারি? দেখুন, স্ক্রুড্রাইভার না থাকলেও আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই ছুরি থাকে। ছুরির মুখটা দেখবেন ছুচলো হয়, ছুরির মুখটা যেখানে স্ক্রুড্রাইভার মানে স্ক্রুটা আছে তার মাথায় দিয়ে এইভাবে একটু গোল ঘোরালেই দেখবেন একেবারে টাইট হয়ে যাবে। এক পাশে আমি টাইট দিয়ে নিয়েছি, আর এক পাশেও নাটটাকে এইভাবে টাইট দিয়ে নেব। প্রথমেই কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম যে কীরকম ঢেলা ছিল আমার প্রেশার কুকারের হ্যান্ডেলটা। এবার দেখুন টাইট দেওয়ার পর কত সুন্দর টাইট হয়ে গেছে, এখন আর ঢেলা নেই।
পরের টিপসটি চলুন দেখে নিই। রুটি করার পর আমরা কম বেশি প্রত্যেকেই আমাদের বেলন চাকিকে ধুয়ে দিই, কিন্তু আমাদের এই যে বেলন চাকি প্রত্যেক দিন যদি আমরা ধুয়ে দিই জল দিয়ে, যেহেতু কাঠের জিনিস হওয়ার কারণে বেলন চাকি বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি এর মধ্যে ফাঙ্গাস ধরে যায়, এমনকি বেলন চাকি নষ্ট হয়ে যায়। যতই এটাকে আমরা ভালোভাবে মুছি না কেন, সেই কিন্তু ইন মানে বেলন চাকির মধ্যে দেখা যায় যে ফাঙ্গাস ধরেই যায়। তাই বেলন চাকি যখন ধোবেন অবশ্যই ভালোভাবে মুছে নেবেন। মুছে নেওয়ার পর বেলন চাকিতে সামান্য পরিমাণে একটু সরিষার তেল খুব ভালো করে না এইভাবে লাগিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলো, সরিষার তেল এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, বেলন চাকি যেহেতু কাঠের হয়, ফাঙ্গাস কিন্তু কখনোই ধরবে না। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগ থাকে, ব্যাগের মধ্যে ভরে বেলন চাকিটাকে রাখতে হবে, কারণ রাত্রিবেলায় দেখা যায় আরশোলা, ইঁদুর, টিকটিকি বেলন চাকিতে কিন্তু মুখ দেয়, যার ফলে সেই বেলন চাকি দিয়ে আবার রুটি করলে খুব সহজেই আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। যদি বেলন চাকি আপনারা নাও ধোন, তাও দেখবেন বেলন চাকি সুন্দর পরিষ্কার থাকবে। পরের টিপসটি চলুন দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই দেখা যায় খুব অসুবিধা হয়, আর বাড়িতে যদি বয়স্ক মারা থাকেন তাদের তো আরও এই সমস্যাটা বেশি হয়। তাই একটি সেফটি পিনের সাহায্যে কিভাবে আমরা ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারি তারই একটি টিপস শেয়ার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের কারেন্টের তার থাকে না, এর মধ্যে দেখবেন তামার তার থাকে। এখানে আমি ইলেকট্রিক তারের থেকে এইভাবে ছুরি দিয়ে কেটে তামার তারটাকে বের করে নিচ্ছি। তামার তার দিলে অনেক দিন টেকসই হবে, সহজে নষ্ট হবে না। এবার একটি তামার তার আমি এখান থেকে এইভাবে বের করে নিলাম। তারপর তামার তারটাকে ইউ মতো করে ভাঁজ করে নিয়ে আমাদের বাড়িতে যে সেফটি পিন আছে, পুরনো কোনো সেফটি পিনের ওপর রেখে সেলু টেপের সাহায্যে খুব ভালো করে সেফটি পিনের সঙ্গে তামার তারটাকে এইভাবে আটকে নিতে হবে, মানে পেঁচিয়ে নিতে হবে। তাহলে আর সহজে খুলবে না, অনেক দিন আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তামার তারের মুখটাকে আপনারা সরু করে নিন। যদি একদম ছোট্ট সূচ হয় তাহলে একদম ছোট্ট মানে সরু করে নিতে হবে। তারপর আমাদের বাড়িতে যে সূচ আছে, এখানে যে সূচটা আমি ব্যবহার করছি একেবারেই ছোট সূচ। সবার প্রথমে কি করব, সূচটাকে তামার তারের মধ্যে দেখুন এইভাবে আমি ঢুকিয়ে নিলাম। তারপর যে সুতোটা আমরা পরাতে চাই সেই সুতোটাকেও আমাদের এইভাবে তামার তারের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। সুতোটাকে তামার তারের মধ্যে ঢুকিয়ে নেওয়ার পর সূচটাকে আমরা বের করে নেব। এই দেখুন সূচটাকে বের করে নিচ্ছি, তাহলেই কিন্তু আপনারা সহজেই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। এই ধরনের একটি জিনিস সুতোর কৌটোর মধ্যে তৈরি করে রেখে দিন, ছোট্ট সূচে সুতো পরাতে আর কোনো রকম অসুবিধা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, ছুরি বটি দিয়ে অনেক সময় গাজর, মূলা এই জাতীয় সবজিগুলো কাটতে গেলে সবজির খোসার সঙ্গে অনেকটা সবজি নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের ক্লিপ থাকে, জামা কাপড়ের ক্লিপ কম বেশি প্রত্যেকেরই থাকে, জামা কাপড়ের পুরনো একটি ক্লিপ নিয়ে নেবেন। ক্লিপ দিয়ে এইভাবে যদি আঁচড়াতে থাকেন দেখবেন খুব সহজেই গাজর কিংবা মূলার পাতলা যে খোসা থাকে উঠে যাবে, খোসার সঙ্গে আপনাদের একটু সবজি কিন্তু নষ্ট হবে না। এইভাবে দেখুন কত সহজেই খোসাটা আমার পরিষ্কার হয়ে গেল। এমনকি আপনারা লাউ জাতীয় সবজিরও খোসা কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে এখানে আমি গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে লেবু খেয়ে থাকি, পাতি লেবু হোক বা নর্মাল লেবু, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এখানে আমি একটি লেবুকে এইভাবে দেখুন কেটে নিলাম অর্ধেকটা অংশ। এবার কি কাজে লেবুটাকে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা দেশলাই কাঠি। আমাদের প্রত্যেকের বাড়িতেই দেশলাই কাঠি থাকে। দেশলাই কাঠির যে বারুদের অংশটা রয়েছে, বারুদের অংশটাকে এইভাবে আমি ভেঙে দেশলাই কাঠির মধ্যে, মানে বারুদের অংশটা লেবুর মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এটাই কিন্তু আমাদের বাড়ি থেকে খুবই মুশকিলের একটা সমস্যা সমাধান করে দিতে পারে। কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখা যায় মশার ভীষণ উৎপাত বন্ধুরা। মশা তাড়ানোর জন্য আমরা নানা ধরনের প্রসাধনী ব্যবহার করি, কেমিক্যালযুক্ত, যেটা স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই এই ধরনের একটি জিনিস আপনারা তৈরি করে ডাইনিং টেবিলের ওপর বাচ্চাদের পড়ার জায়গার পাশে রেখে দিন, দেখবেন এর গন্ধের কারণে এর চারপাশে কখনোই না মশা আসবে না বন্ধুরা। তাই ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন, কেমন রেজাল্ট পেলেন কমেন্টে কিন্তু জানাবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝুড়িগুলো থাকে কম বেশি প্রত্যেকেরই, এই ধরনের ঝুড়িগুলোর সাহায্যে আপনারা আপনাদের বাড়ির সব জামা কাপড় শুকনো করে নিতে পারবেন। কিভাবে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দড়ি আর একটি ঝুড়ি নিয়েছি, আর আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপগুলো থাকে সেগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে আগেও এইভাবে ক্লিপের মধ্যে গিঁট দিয়ে নিতে পারেন জামা কাপড়ের ক্লিপগুলোকে। না হলে আরও একটি কাজ আপনারা করতে পারেন, ঝুড়ির মধ্যে আগে এইভাবে দড়িটাকে গিঁট দিয়ে তারপর ক্লিপটাকে গিঁট দিতে পারেন। আমি আগে সবার প্রথমে দড়ির মানে ঝুড়ির মধ্যে এইভাবে দড়িগুলোকে গিঁট দিয়ে বেঁধে নিচ্ছি, তারপর ক্লিপগুলোকে আটকাবো। এই এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো যতগুলো দড়ি প্রয়োজন ততগুলো দড়ি ছোট বড় বা সমান মাপ করে কেটে নিতে পারেন। তারপর ঝুড়ির মধ্যে কিন্তু অলরেডি ছিদ্র করাই থাকে, তাই ছিদ্র করার কোনো প্রয়োজন পড়বে না। কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রর মধ্যে এইভাবে আপনারা দড়িটাকে বেঁধে নিন। আর দড়ির যে নিচের দিক আছে সেই নিচের দিকটায় আপনারা জামা কাপড়ের যে ক্লিপগুলো নিয়েছি সেই ক্লিপগুলোকে আমাদের টাইট করে বেঁধে নিতে লাগবে। এইভাবে পুরো ঝুড়িটার চারপাশে আমি গোল ঘুরিয়ে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে বেঁধে নেব এই দড়ি আর জামা কাপড়ের ক্লিপগুলো। এই দেখুন, এখানে কিন্তু আমি অনেকগুলো ক্লিপ এইভাবে বেঁধে নিয়েছি। তারপর কি করব, আরও তিনটে আমি দড়ি নিয়ে নিয়েছি। ঝুড়িটার ঠিক মাঝখানের দিকটা, ওপরের দিকটায় এই ছিদ্রের মধ্যে আবার আমি দড়ি ঢুকিয়ে নিচ্ছি। এর আগে আমাদের দড়ির নিচের দিকটায় ছিদ্র করে নি মানে গিঁট দিয়ে নিতে হবে, তাহলে ঝুড়ির ছিদ্র দিয়ে দড়িটা বের হয়ে আসবে না। এখানে আমি তিনটে দড়ি ঝুল মানে তিন দিক থেকে তিনটি দড়ি ঝুড়ির থেকে বের করে নেব। আর বের করার পর সমান মাপ করে আমাদের এখানে গিঁটটা দিতে হবে, যাতে ছোট বড় না হয় সেদিক খেয়াল রাখতে হবে। এই দেখুন, এইভাবে এখানে আমার গিঁট দেওয়া হয়ে গেছে। এবার ওপরের দিকে আবারও আমি টাইট করে আরও একটি গিঁট দিয়ে নেব। তারপর এটাকে আমরা যে কোনো জায়গায় হ্যাং করে নিতে পারি। হ্যাং করে এইভাবে দেখা যায় আমাদের যে বর্ষাকালে অনেক জামা কাপড় থাকে, আর বর্ষাকালের জামা কাপড়গুলো দেখা যায় শুকাতে চায় না, একসঙ্গে রাখলে গন্ধ হয়ে যায়। কম জায়গার মধ্যে দড়ি দেয়ালে পেরেক না পুঁতে দড়ি না টানিয়ে এইভাবে শুকনো করে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।